আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে আমি একজনের মা আমি একজনের মেয়ে আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দেশ আমাদের স্বাধীন হয়েছে ঠিক কথা আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন সত্যি কি আমরা স্বাধীন হয়েছি আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি সারা ভারতবর্ষের কি আজ ঘুরতে দিল্লি মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ মণিপুর একটা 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 ঘটনা ঘটনা আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারব এটা সবার আগে প্রশ্ন আমরা কেন করতে পারছি না আজকে আমাদের কলকাতা শহরের করে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ভাষায় প্রকাশ করা যায় না মুখে আনা যায় না যা আমরা ঘটেছে সুর তুলেছি আমরা আওয়াজ তুলেছি আমরা রাস্তায় হাঁটছি আমি আপনাদের সাথে আছি এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে সাবাস সেই জন্য সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি তাই জন্য আপনারা যেটা করেছেন আমি আপনাদের সাথে আছি হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন অথবা নাইন